হিন্দি টেলিভিশনের পরিচিত মুখ বাঙালি অভিনেত্রী প্রত্যুষা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ষোলো সালে বালিকা বধূ ধারাবাহিক খ্যাত অভিনেত্রীর মৃত্যুতে নড়ে বসে গোটা দেশ। অভিনেত্রীর মৃত্যুতে মূল অভিযুক্ত ছিলেন তার একত্রবাসীর সঙ্গী প্রেমিক রাহুল সিংহ। দীর্ঘদিন ধরে চলতে থাকা এই মামলায় মুক্তির আবেদন করেন রাহুল। তবে সেই আবেদন খারিজ করে দেয় আদালত। অভিযোগ, প্রেমিকের হাতে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়েছিলেন অভিনেত্রী। সেই কারণেই আত্মহত্যার পথ বেছে নেন বছর চব্বিশের প্রত্যুষা। এবার পাল্টা প্রত্যুষার বাবার দিকে অভিযোগের আঙুল তুললেন রাহুল। মেয়ের মৃত্যুর পর প্রেমিক রাহুল সিংহের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির তিনশো ছয় আত্মহত্যার প্ররোচনা, পাঁচশো চার ইচ্ছাকৃত অপমান, পাঁচশো ছয় অপরাধমূলক ভয় দেখানো ও তিনশো তেইশ স্বেচ্ছায় আঘাত করা সহ একাধিক ধারায় মামলা করেন অভিনেত্রীর মা। প্রত্যুষার প্রেমিকের বিরুদ্ধে অভিযোগের আঙুল তোলেন তার দুই বন্ধু কাম্যেয় পাঞ্জাবি ও বিকাশ গুপ্ত। মৃত্যুর আগে শেষবার নাকি রাহুলকেই ফোন করেন প্রত্যুষা। এবার অভিনেত্রীর মৃত্যু নিয়ে চাঞ্চল্যকর মন্তব্য করলেন রাহুল। তিনি জানান, মদের নেশায় আসক্ত ছিলেন প্রত্যুষা। এই মদের যোগান তাকে দিতেন তার বাবা। প্রত্যুষাকে মানা করেন, প্রেমিকের কথা সায় দিয়ে মদ্যপান কমিয়ে দেন প্রত্যুষা। কিন্তু একবার পেটে দুপাত্র পড়লে হুঁশ থাকত না বাবা মেয়ের। রাহুলের কথায়, এতটা মদ না খেতে ওকে বারবার বারণ করতাম, কারণও যদিও এইভাবে মদ্যপান করতে থাকে তাহলে ওর সঙ্গদোষে আমিও শুরু করে দেব। এমনিতে ওদের পরিবার ভালোই ছিল, কিন্তু মদ খেলে আর হুঁশ থাকত না বাবা মেয়ের। পরিস্থিতি এমন হতো যে হাতাহাতির জায়গায় চলে যেত। ওর প্রথম ধারাবাহিক শেষ হওয়ার পর থেকেই বাবার সঙ্গে সম্পর্ক নষ্ট হতে থাকে প্রত্যুষার। অভিনেত্রী মৃত্যুর পর প্রত্যুষার বন্ধুবান্ধব থেকে সকলেই আঙুল তুলেছেন রাহুলের দিকে। যদিও সম্প্রতি রাহুল জানান, প্রত্যুষাকে বাঁচিয়ে রাখার তার সবথেকে বেশি প্রয়োজন ছিল।